আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বিশাল রাজকীয় যে গেটটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু শ্রীফলতলী জমিদার বাড়ির ছোট তরফের যে বাড়ি রয়েছে সেই গেট। আর এই বিশাল রাজকীয় গেটের ওপারেই কিন্তু রয়েছে সেই প্রাচীন স্থাপত্য ছোট তরফের যেই বাড়ি, সেই বাড়িটি। তো বন্ধুরা, আমরা অলরেডি ঢুকে পড়েছি সেই ছোট তরফের বাড়িতে। তো এই যে বিশাল প্রাচীন স্থাপত্যটা দেখতে পাচ্ছেন, এটা সেই ছোট তরফের অংশ। তো বন্ধুরা, আজকে আমি তুলে ধরব এই প্রাচীন স্থাপত্য এবং এর ইতিহাস, সংস্কৃতি সব কিছুই। বিখ্যাত তালিবাবাদ পরগনার নয় আনা অংশের মালিকানা নিয়ে গঠিত হয় শ্রীফলতলী জমিদার বাড়ি এস্টেট। এই এস্টেটের প্রধান কর্ণধার খোদা নেওয়াজ খানের কনিষ্ঠ পুত্র রহিম নেওয়াজ খান চৌধুরীর হাত ধরে শ্রীফলতলী জমিদার বাড়ির গোড়াপত্তন ঘটে। জমিদারি পরিচালনায় তিনি তার নিজের কাচারি বাড়ির পাশাপাশি আধারিয়া বাড়ির বাগান বাড়িকে অফিস হিসাবে ব্যবহার করতেন। বন্ধুরা, একটা জিনিস দেখেন, এই বাড়ির যে প্রাচীন ডিজাইন, এর যে কারুকার্য, বর্তমান সময়ের কোনো বাড়ির সাথে কিন্তু মিল নেই। এই বাড়ির যেই টেক্সচার, বর্তমান সময়ের কোনো বাড়ির সাথে আপনি মিল পাবেন না। সময়ের সাথে সাথে সব কিছু বদলে গিয়েছে, কিন্তু ছোট তরফের এই বাড়ি এখনও নিঃশব্দে বলে চলে অতীতের জমিদার জীবনের গল্প। আপনি কি এখানেই থাকেন? আমি তো আসছিলাম এমনি বাইরে থেকে একটু দেখার জন্য আসছিলাম। বন্ধুরা দেখেন, এই বাড়ির ছাদটা দেখেন, একেবারেই মানে কোনো রড কোনো রডের ব্যবহার করা হয়নি এই বাড়িতে। এই বাড়িতে ইট ইট এবং মাটি দিয়ে এই বাড়িটা তৈরি করা হয়েছে। তো এই যে এই ঘরগুলা বন্ধ দেখতে পাচ্ছেন। তো এখানে welcome back to B T high school, অর্থাৎ এই এই ভবনটাকে একটা সময় স্কুলের কাজে ব্যবহার করা হতো। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই ময়লা আবর্জনায় ভরে আছে। এখানে এক বৃদ্ধ মহিলা থাকেন, যিনি আমার সঙ্গে কথা বলতে রাজি নন। তিনি শুধু আমাকে বারবার ওই বাড়িতে যেতে বলছে এবং এবং উনি বলছে যে এই বাড়ির থেকে ওই বাড়িটা আরও বড় বাড়ি, ওখানে যাও। তো দেখেন, এই যে সামনে দেখতে পাচ্ছেন যে অনেক প্রাচীন আমলের এই যে এটাকে কি বলে, আমাদের এদিকে ডাবর বলা হয়। তো এই ডাবরটা রয়েছে, সেটা এখন ময়লার কাজে ব্যবহার করা হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে শোকেজের মধ্যে অনেক কিছু সাজিয়ে রেখেছে।